আজি কি তোমার মধুর মূর্তি হেরিনু শারদ প্রভাতে। হে মাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার। ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়িয়ে জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে। নতুন ধান্যে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। অবসর আর নাহিক তোমার, আটি আটি ধান চলে ভারে ভার। গ্রামপথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে। জননী তোমার আহ্বান লিপি পাঠিয়ে দিয়েছি ভুবনে। তুলি মেঘভার আকাশ তোমার করেছে সুনীল বরণী। শিশির ছিটাইয়া করেছে শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে। আসে দলে দলে তব দ্বার তলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছে সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়ায়ে। কুঠিরে কুঠিরে নব নব আশা নবীন জীবনে উড়ায়ে। দিকে দিকে মাত কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন। ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে। ছুটিছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে। আয় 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 আছে যে যেথায়, আয় তোরা সব ছুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আয় খেয়া দিয়ে, ওপার হইতে আয় মাঝি। কে কাঁদে ক্ষুধায় জননী শুধায়, আয় তোরা সব জুটিয়ে। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়ে। মাতার কণ্ঠে শেফালি মাল্য, গন্ধে ভরিছে অবনী। জলহারা মেঘ আঁচল খচিত শুভ্র সে নবীন। পরেছে কিরীটি কনক কিরণে, মধুর মহিমা হরিতে হিরণে। কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়িয়েছে মোর জননী। আলোক শিশিরে কুসুম ধান্যে হাসিছেন নিখিল অবনী।